আজানের ধ্বনি ডাকছে আমাদের ইবাদতের পথে। রমজান মাস রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই মাসেই নাজিল হয়েছে মহাগ্রন্থ আল কুরআন, যা আমাদের সত্য ও মিথ্যার পার্থক্য শেখায়। এই মাসে প্রতিটি নেক আমলের সওয়াব বহুগুণ বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, যাতে নাজিল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হিদায়াত ও সত্য মিথ্যার পার্থক্যকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। এই মাসে আল্লাহ বান্দাদের গুনাহ ক্ষমা করেন, জান্নাতের দরজা খুলে দেন আর দোজখের দরজা বন্ধ করে দেন। রমজান শুধু রোজা রাখার মাস নয়, বরং ইবাদতের মাধ্যমে আত্মশুদ্ধির মাস। আসুন এই মাসে আমরা কিছু গুরুত্বপূর্ণ আমল করি। নিয়মিত কুরআন তিলাওয়াত করা, তারাবিহ নামাজ আদায় করা, তওবা ও ইস্তিগফার করা, সদকা ও দান করা, লাইলাতুল কদরের সন্ধান করা। যে ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত করবে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। এই মাসের সবচেয়ে মূল্যবান রাত হল লাইলাতুল কদর, যা হাজার মাসের চেয়েও উত্তম। এই রমজান মাস সর্বোত্তমভাবে কাটাতে চাইলে কিছু বিষয় মনে রাখা জরুরি। সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করুন, বেশি ইবাদতে সময় দিন, দোয়া ও জিকির করুন, কারণ এটি গুনাহ মাফের মাস। সঠিকভাবে সেহরি ও ইফতার করুন, সুন্নাত অনুসরণ করুন। রমজানের এই বরকতময় সময়কে যথাযথভাবে কাজে লাগাই। বেশি বেশি কুরআন তিলাওয়াত, দোয়া ও ইবাদত করি। আপনি কি প্রস্তুত এই রমজানে নিজের জীবন বদলাতে? রমজান আমাদের জন্য এক মহাসুযোগ। আসুন আমরা গুনাহ থেকে মুক্তির জন্য বেশি বেশি দোয়া করি এবং আল্লাহর নৈকট্য লাভ করি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে রমজানের বরকত লাভের তৌফিক দান করুন। আমিন। আমার পক্ষ থেকে রমজান মোবারক।